আমি নাম ঘোষণা করছি মোহাম্মদ মেহেদী হাসান, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম, থানা পীরগঞ্জ, জেলা রংপুর। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ মেহেদী হাসান, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম, থানা পীরগঞ্জ, জেলা রংপুর। সবাই বলি মারহাবা, আলহামদুলিল্লাহ। আমাদের সন্তানরাও এভাবে পাগড়ি গ্রহণ করুক, সবাই চাই তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ এই সম্মানের পাগড়ি আমাদের সকলের সন্তান গ্রহণ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত পাগড়ি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ হাফিজ মোহাম্মদ কবিরুল ইসলাম। হাফিজ মোহাম্মদ কবিরুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল সালাম, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। সবাই বলি মারহাবা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার সন্তানকে এইরকম হাফেজে কোরআন হয়ে সম্মানের পাগড়ি গ্রহণ করার মতো তৌফিক দান করুন। তৃতীয়ত পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ সোয়াইব আহমদ হৃদয়, হাফেজ সোয়াইব আহমদ, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, থানা পীরগঞ্জ, জেলা রংপুর। হাফেজ সোয়াইব আহমদ, পিতা মোহাম্মদ শরীফুল ইসলাম, থানা পীরগঞ্জ, জেলা রংপুর। সবাই বলি মারহাবা, সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এদের সবাইকে দ্বীনের খাঁটি দায়ী এবং আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করেন। এরপরে আমি পাগড়ি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি হাফেজ সামির হাসান। হাফেজ সামির হাসান, পিতা মোহাম্মদ হায়দার মাতাব্বর, থানা শিবচর, জেলা মাদারীপুর। মোহাম্মদ সামির হাসান, পিতা মোহাম্মদ হায়দার মাতাব্বর, থানা শিবচর, জেলা মাদারীপুর। সবাই বলি মারহাবা। এরপরে পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ সাগর আলী। ছেলেটি এতিম, তার বাবা আজকে এখানে উপস্থিত নেই, মৃত মোহাম্মদ রতন আলী। তার পরিপূর্ণ দায়িত্ব বহন করেন আপনাদের সকলের প্রিয় মদিনাতুল উলুম মাদ্রাসার মোহতারাম প্রিন্সিপাল মাওলানা সেলিম রেজা সাহেব। আমি তাকে তার পক্ষ থেকে অভিভাবকের দায়িত্ব পালন করার জন্য আহ্বান জানাচ্ছি। মোহাম্মদ সাগর আলী, পিতা মরহুম রতন আলী, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। এরপরে পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ জাকিরুল ইসলাম, পিতা মোহাম্মদ আবু তাহের, থানা তারাকান্দা, জেলা ময়মনসিংহ। সবাই বলি মারহাবা, আলহামদুলিল্লাহ। এরপরে সপ্তম পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা মোহাম্মদ আতাউর রহমান, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা। হাফেজ মাহফুজুর রহমান, পিতা আতাউর রহমান, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা।
সবাই বলি মাশাআল্লাহ। আপনারা জানেন, এই অঞ্চলে যেহেতু আপনারা বসবাস করেন, মদিনাতুল উলুম মাদ্রাসা বরাবরই ভিন্ন কিছু করে থাকে, তাই না? অন্যান্য মাহফিলেও তো আপনারা অংশগ্রহণ করেন, করেন না? এবার এই ভিন্ন কিছুর অংশ হিসেবে হাফেজ কোরআনের পিতাদেরকেও আমরা সম্মানিত করব। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি হাফেজ কোরআনের পিতাদেরকে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সম্মাননা টুপি গ্রহণ করার জন্য এবং কিছু হাদিয়া গ্রহণ করার জন্য। হাফেজে কোরআনদের পিতাদের মধ্যে।